আলাইকুম। আপনি মনে করেন কারো থেকে জমি কিনছেন, কেনার পরে আপনি সেটা জমা খারিজ করার জন্য লোকের কাছে দিচ্ছেন, লোক জমা খারিজ করে আপনার কাছে কাগজ ধরিয়ে দিল। আপনি এখান থেকে শিওর হতে পারবেন না যে আপনার জমিটা সঠিকভাবে জমা খারিজ হয়েছে। আপনি এটা শিওর হওয়ার জন্য আপনি বাংলাদেশ সার্ভারে আপনার এটাকে চেক দিতে হবে যে আপনার জমিটা অনলাইনে যুক্ত হয়েছে কি না। আর এই চেক দেওয়ার জন্য আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোমি ব্রাউজারে ঢুকি, ঢোকার পরে আপনি এখানে সার্চ দিবেন land land.gov.bd। এখানে চলে এসে দেখুন land.gov.bd। এখানে আসার পরে আপনি এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আইব। এটা হচ্ছে বাংলাদেশ ভূমি সার্ভার। হ্যাঁ, এখান থেকে আপনি বাংলাদেশের ভূমি সম্পর্কে সকল সেবা নিতে পারবেন। তো এখানে আসার পরে আপনি কি করবেন, আপনি এখানে দেখেন ভূমি রেকর্ড ও ম্যাপ, ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে আপনি ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনি এখানে নামজারি খতিয়ান, এই যে নামজারি খতিয়ান, এখানে আপনার ক্লিক করবেন। হ্যাঁ, নামজারি খতিয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার বিভাগ সিলেক্ট করবেন, আপনি কোন বিভাগ থেকে এটা নামজারি করছেন বা জমা খারিজ করছেন। চট্টগ্রাম দিলাম, আমার বিভাগ চট্টগ্রাম। পরে আপনার জেলা সিলেক্ট করতে হবে, জেলা আমি লক্ষ্মীপুর দিছি। দেওয়ার পরে আপনার উপজেলা বা থানা সিলেক্ট করবেন, আমি আমার রায়পুর দিছি। দেওয়ার পরে আপনার এখানে মৌজা সিলেক্ট করতে হবে, আপনি কোন মৌজাতে আছে। তো এটা আপনার জমা খারিজের ভিতরে থাকবো, কাগজের ভিতরে মৌজা আপনার। আমার মৌজাটা এখানে আমি সিলেক্ট করে দিতেছি। এই যে মৌজা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এখানে খতিয়ানের সিরিয়াল নম্বরটা আসবে। যদি আপনার খতিয়ানটা আপনার কাছে না থাকে বা আপনার খতিয়ান নাম্বারটা না থাকে, তাহলে আপনার এবাজে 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 একটা একটা করে আপনি এখানে দেখে দেখে আপনার নামটা সিলেক্ট করতে হবে বা বের করতে হবে। তো যদি আপনার খতিয়ান নাম্বারটা আপনার কাছে থাকে, তাহলে আপনি সহজেই এখানে ক্লিক করে আপনার খতিয়ান নম্বরটা তুলে আপনি সহজে আপনার খতিয়ানটা বের করে ফেলতে পারবেন। দেখুন আমারটা বের করি, 7451, আমার নিজেরটা। 51 দেওয়ার পরে আমি এখানে খুঁজুন, এখানে সার্চ করব। সার্চ করার পরে দেখুন আমার নাম মহসিন কবির, আমার খতিয়ান নম্বরটা আমি দেওয়ার পরে আমার নামটা চলে আসে। তো এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে দেখুন আপনার বিস্তারিত আইছে। এখানে এই যে বিভাগ, আমার খতিয়ানটা আমার নামে কোন দাগে দাগে জমি আছে সেটা এখানে কিন্তু সম্পূর্ণভাবে চলে আইছে। আমার এই দাগে আমার জমিন আছে, কত একর জমিন আছে বা কোন মৌজাত আছে, নামজারি হয়েছে, সার্ভেতে অ্যাড হয়েছে, যুক্ত হয়েছে। তো আমি এখন আমি নিশ্চিত হতে পারলাম যে আমার জমিটা সুন্দরভাবে নামজারি হয়েছে বা খতিয়ানভুক্ত হয়েছে, সব কিছু ঠিকঠাক মতো হয়েছে অনলাইনে সার্চ করার পরে। আর যদি আপনি অনলাইনে না পান আপনার নামজারিটা, তাহলে আপনি ভালোভাবে যাচাই করবেন যে আপনার নামজারিটা কি হয়েছে কি হয় নাই, কারণ আপনার নামজারি হওয়ার সাথে সাথে কিন্তু এটা অনলাইনে যুক্ত হয়ে যাবে। তো ঠিক আছে, ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।